অন্যান্য বছরের ন্যায় এবছরও সমগ্র বরাক উপত্যকার সাথে শিলচরে চৈত্র সেল অর্থাৎ রিডাকশন সেল শুরু হয়েছে। শিলচরের রিডাকশন সেলে কেনাকাটা করার জন্য কাছাড় জেলার বিভিন্ন জায়গা থেকে আসা লোকজনদের কেনাকাটা করার দৃশ্য ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে। শিলচর শহরের ফাটক বাজার, গোপালগঞ্জ মার্কেট সহ শিলচরের বিভিন্ন শপিং মলে ক্রেতারা আনন্দের সাথে চৈত্র বাজার সহ ঈদের বাজারের কেনাকাটা করতে দেখা যায়। হাতে মাত্র কয়েকদিন, তারপরেই বাংলা নববর্ষ, সামনে ঈদ থাকার জন্য মুসলিম ধর্মাবলম্বী লোকেদের কেনাকাটা করতে ব্যস্ততা দেখা যাচ্ছে। এবছর শিলচরের হাট বাজারে ও শপিং মলে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায়। চৈত্রের সেল মানেই একদম কম দামে কাপড় সহ বিভিন্ন ধরনের সাজ সামগ্রী পাওয়া যায়। শিলচরের ক্যাপিটাল পয়েন্ট থেকে প্রেমতলা পয়েন্ট পর্যন্ত ফুটপাতে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সাজ সামগ্রীর দোকান, যেমন কাপড়, বাসন, জুতো দোকান সাজিয়ে বসতে দেখা যায়। রিডাকশনের সময় শিলচরের বিভিন্ন শপিং মলে কাপড়, জামা, শার্ট ও বিভিন্ন ধরনের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ীদের সাথে কথা বলতে গেলে তারা বলেন, এবারে চৈত্র সেল ভালোই চলছে। রমজান মাস ও চৈত্র সেল একসাথে থাকার কারণে বাজার মোটামুটি ভালোই, কিন্তু ট্রাফিক সমস্যায় নাজেহাল শিলচর শহরবাসী। ট্রাফিক সমস্যার কারণে অনেক ক্রেতাদের দূর দূরান্ত থেকে আসতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ব্যবসায়ীরা জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন শিলচরের ট্রাফিক সমস্যার সমাধানের জন্য। শিলচর প্রতিনিধি রিপোর্ট, নিউজ অবিকল।
बाजार ठीक नहीं है। कहाँ? কলকাতা। বেড কভার, মশারি, বালিশের কভার, টেবিল কভার, মশারি এগুলো দুশো তিনশো যেরকম যেটা বিক্রি মান হিসাবে। চোদ্দো দিন চলেগা, চোদ্দো দিন। इसका इसका।
अगले साल वो नहीं था, साल नहीं था। अगले साल बहुत बढ़िया बाजार था, इस साल बहुत कम है।
अच्छा, आप लोग कहाँ से है?
कलकत्ता डिस्ट्रिक्ट मुर्शिदाबाद। बेडशीट, मच्छरदानी है, हम्म, तकिया का कवर है और क्या है और पर्दा है, वो सब, और कुछ नहीं है।
সেল কীরকম?
হুম, সেল নাই, একদম মন্দা বাজার। ওই ঈদের বাজারটা ভরায় মোটামুটি চলে, নাহলে তো ঈদ গেলে গিয়ে তো বন্ধ হয়ে যাবে।
কই থেকে আইছেন?
হ্যাঁ, শর্ট করলি। আচ্ছা, স্যান্ডেল আছে, প্যান্ট আছে, শার্ট আছে, হাফ প্যান্ট আছে, ফুল প্যান্ট আছে, গেঞ্জি আছে। একশো টাকা এটা, একশো, এটা একশো টাকা।
বাজার খারাপ।
কেন বা?
নাই, বিকে না তো, কাপড় বিক্রি নাই, বিক্রি হলে এখন মাথার উপরে নাই তো। আমরা বালা না, বড় বাজার দোকানের বালা।
অন্য দোকানে বালা?
অন্য তো আমরা তো বাজার খারাপ, ইলেকশন বাজার খারাপ।
কিতা কিতা লইয়া বইছেন আপনারা?
ও তো গেঞ্জি পেয়ে নজম।
এগুলা লইয়া বইছেন।
বিচার তো আর সামনের বছর, এখন তো আর শেষ হয়ে যাব, তিন চার দিন আছে।
মানে কতদিন হয়েছে বইবার বাজারও?
তো বেশি না, চার পাঁচ দিন।